আন্দোলনের কর্মসূচি ঘোষণার আগেই সুখবর, গদাধর ক্যানেলের ওপর বহুল প্রত্যাশিত পাকা সেতু নির্মাণের কাজ শুরু করে দিল জলপাইগুড়ি সেচ দপ্তর। ফলে খুশির হাওয়া বইছে সানুপাড়া গ্রাম জুড়ে। দু হাজার তেইশ সালের বর্ষায় গদাধর ক্যানেলের ওপর থাকা হিমপাইপটি ভেসে যাওয়ায় সানুপাড়া গ্রামের সঙ্গে বাইরের জগতের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। কয়েক হাজার মানুষের বসবাস এই এলাকায়। জরুরি প্রয়োজনে বিশেষত রাত্রিবেলা রোগী নিয়ে যাতায়াতে সমস্যা ভয়াবহ আকার নিয়েছিল। পরে সেচ দপ্তরের তত্ত্বাবধানে বাঁশের অস্থায়ী সেতু তৈরি হলেও তা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন একটি স্থায়ী পাকা সেতুর জন্য। এই দাবিকে সামনে রেখে এলাকার পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ লাগাতার সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখেন এবং প্রয়োজনীয় আন্দোলনের প্রস্তুতিও নেওয়া হচ্ছিল। তবে তার আগেই দপ্তরের তরফে সেতুর কাজ শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের কথায়, এতদিন খুব কষ্টে কেটেছে দিন। রাত হলে ওই অস্থায়ী সেতু দিয়ে যাতায়াত করা অসম্ভব ছিল। এখন অন্তত আশা জেগেছে আমাদের সমস্যার স্থায়ী সমাধান হতে চলেছে। সেতুর নির্মাণ শুরু হওয়ায় স্বস্তি যেমন ফিরেছে, তেমনি প্রশাসনের আগাম পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। আন্দোলনের প্রস্তুতি থাকলেও সেই কর্মসূচি বাতিল করে সাধারণ মানুষ এখন তাকিয়ে আছেন সেতু দ্রুত শেষ হোক এবং স্বাভাবিক জীবন ফিরে আসুক।
আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার পরের দিনই প্রচণ্ড বর্ষাতে আমাদের এই এলাকার গদাধর ক্যানেলের যে হিমপাইপটা ছিল সেটা জলের তলে ভেসে যায় এবং আমরা সেই সময় পর্যন্ত নির্বাচন জয় মানে ঘোষণা হয়নি ফলাফল। তখন আমরা জানাই আমাদের সেচ দপ্তরে এবং সেচ দপ্তর জানায় যে এটা আমরা করব, কিন্তু সেই সময় তারা একটা বাঁশের ব্রিজ করে দেয়, এক বছর পার হয়ে গেল। তো আমরা আপনারা জানেন, আপনারা সংবাদ মাধ্যমে দেখিয়েছিলেন যে আমরা এখন সেচ দপ্তরে আমরা প্রথমে পোস্টারিং করলাম এবং তারপর আমরা ফুলের তোড়া দিয়ে জানালাম এবং তারা বলেছে এটা কাজটা করবে। তো আমাদের আগামী সপ্তাহে আন্দোলন করার কথা ছিল, আমরা ধর্ণা কর্মসূচি নিয়েছিলাম এলাকার বাসী বাসীদের নিয়ে, কিন্তু আমরা যখন যাই তখন এসডিওর মাধ্যমে জানলাম যে আমাদের কাজটা হয়ে গেছে এবং ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। তো আগামীকাল থেকে কাজ শুরু হয়েছে এবং আজকে আমরা দেখি পুরোদমে কাজ শুরু হয়েছে।
এটা কি হবে?
তো এখানে পাকা সেতু হয়ে যাচ্ছে, মানুষের যেটা দীর্ঘদিনের দাবি ছিল যাতায়াতের ক্ষেত্রে যাতে একটা পাকা সেতু করা হয়, সেই দাবিটা হচ্ছে।
এটা কি- কোন জায়গা?
এটা সানুপাড়া, সানুপাড়া গদাধর ক্যানেল।
কত টাকা ব্যয় এটা হচ্ছে জানা আছে?
এটা এখনও শিডিউলটা আমাদের হাতে এসে পৌঁছয়নি, আমাদের কন্ট্রাক্টর সাহেব এখানে আছেন, উনি বলতে পারবেন।
ঠিক। কতটা সুবিধা হবে আপনাদের এই যে?
এইটাতে পেশেন্ট টেশেন্টের জন্য খুবই সুবিধা। আমাদের যাতায়াত তো এমনি আদার্স কোনো জায়গা নেই, রাস্তা নাই, পেশেন্টের জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, মেন রাস্তা এটা।
আগে আগে কি করে যা- যাতায়াত করতেন?
এই যে মাঠ দিয়ে, জল দিয়ে।
ওটা ওটা আলাদা, ওটা পরে, ওটা পৌরসভা থেকে, ওটা এটা।
একটা সাঁকো ছিল, ওইটাও ভেঙে গেল। এক বছর খানেক ছয় মাস টিকছে হয়তো সাঁকোটাও।
মানে এখন সুবিধা হবে অনেকটাই।
এখন অনেকটাই সুবিধা হবে।
ঠিক।